বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার বা মূল রূপকার কে? কামরুল হাসান। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। বার্ড বলতে কি বোঝায়? Bangladesh Academy for Rural Development. Bharat ও বাংলাদেশের মধ্যে অবস্থিত মোট ছিটমহলের সংখ্যা কতটি? মোট হচ্ছে 162টি। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? লালবাগ কেল্লা। মোহাম্মদ জিল্লুর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? 19তম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কোন সালে? 1999 সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? 17ই এপ্রিল 1971।